জানতে হলো বিএসসি আমরা চেয়েছিলাম সকলে মিলে যে অ্যাটলিস্ট অন্যান্য বারের থেকে কিন্তু সকলে মিলে আলোচনা করলো বিরোধী সহ সহ যেহেতু সিচুয়েশনটা কিন্তু ফেভারেবল না আমাদের রাজ্যের জন্য ভয়ঙ্কর বন্যা এবং সব জায়গায় কিন্তু এখন পর্যন্ত বন্যার প্রকোপ কমলেও এখন অনেক মানুষ শরণার্থী শিবিরে আছেন তাদেরকে সরকার খাওয়া খাতের ব্যবস্থা করছে চেষ্টা করছে এম অবস্থায় যে এটাকে চার দিন পাঁচ দিন ওটা সমীচীন হবে না বলে সকলে সহমত পোষণ করেছেন এবার তিন দিনই হবে চার পাঁচ ছয় এর মধ্যে ভেরি ফার্স্ট ডে অর্থাৎ প্রথম দিনেই এটা বন্যার উপরে ন্যাচারাল ক্যালামিটিস বন্যা কিংবা ল্যান্ডস্লাইড সব কিছুর উপরে একটা আলোচনা হবে বিশেষ আলোচনা হবে প্রথম দিনই এটা এবং এটাকে এই জন্য হাউসের যে সময় আছে বিকেল পাঁচটা পর্যন্ত তার থেকে সময় বাড়িয়ে নেব আমরা এটা দু আড়াই ঘন্টা হবে

আমি বলছি আপনাদের কিন্তু কি কি বিল আসবে বলবো না কটা বিল আসছে বলবো আপনার হয়তো জেনেও গেছেন কিংবা জানবেন তো তিনটে আছে বোর্ডের হাউসিং তারপরে বিল আছে তারপরে হাউসিং অ্যাপ্লিকেশন বিল তিনটে বিল কনফার্ম আরেকটা আসবে কতগুলো আছে বিধায়কদের জন্য যেমন বিধায়ক যারা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যারা একবারের জন্য বিধায়ক হয়েছেন একবার ফুল না শপথ নিয়েছেন যে সকল বিধায়করা যে কোনো দলের হোক উনি পারমানেন্টলি বিধায়করা যে সুযোগ সুবিধা পান সেই সুবিধাগুলো পাবেন মানে আফটার মানে রিটায়ারমেন্ট কিংবা বিধায়ক এক টার্মসে রইলেন সেকেন্ড টার্ম থার্ড টার্ম নেই ওই এক টার্মসে বিধায়ক থাকার সময় যে সুযোগ সুবিধা পেতেন কিংবা পান একদিনের জন্য বিধায়ক হলেও শপথ এলো সেই সুযোগ সুবিধা পাবেন বেসরকারি বিল আছে জানবেন বেসরকারি বিল এখন পর্যন্ত মনে হয় নেই ওই আমাদের যে রেফারেন্স কলিং অ্যাটেনশন আর প্রাইভেট মেম্বার তো আসবে বিল না প্র্যাকটিক্যালি

মশলা হাতে নয় চামচে তুলুন লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি তরাই গুঁড়ো মশলা রান্নায়